এই কুলাঙ্গার মহিলারা, তারা মহিলা, নারী সংস্কারের যে মহিলারা আছে, এরা আসলে মহিলা না পুরুষ না হিজড়া, কিচ্ছু বোঝা যায় না।
আমরা চাই নারীর ন্যায্য অধিকার, নারীর সমান অধিকার নয়।
ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনার উপরে আমাদের আস্থা আছে, কিন্তু আপনি এই নারী সংস্কার অধিকার কমিশনের যে খপ্পরে পড়ছেন, এ থেকে বের হয়ে যান। যদি বের না হন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনার অবস্থা শেখ হাসিনার থেকে বেশি খারাপ হবে। একটা নারী তার জীবনের প্রত্যেকটা পর্যায়ে তার সমস্ত খরচ হয় বাবা, না হয় স্বামী, না হয় ভাই, না হয় সন্তান, তারা বহন করবে। আর যদি এই চার ধরনের বহন করা লোক কেউ না থাকে, হুকুমতে ইসলামিয়া কায়েম থাকে, তাহলে হুকুমতে ইসলামিয়া তার খরচ বহন করবে, তার কোনো খরচের খাত নাই। এরপরও তাকে একটা ভাগ দেওয়া হয়েছে, এটা তার প্রতি সম্মান করা হয়েছে, তাকে বেশি দেওয়া হয়েছে।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
আজকে আমাদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার কাছে যে প্রতিবেদনগুলো দেওয়া হয়েছে নারীদের সম্পর্কে, এটা আমাদের বাংলাদেশের সকলেই জানে। তো এই বিষয়টা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারিমের মধ্যে আমাদের ইসলামী জীবন ব্যবস্থা উনি বাতলে দিয়েছেন। তো আমরা যদি এই সময় যেই দাবিগুলো দেওয়া হয়েছে এগুলো সমস্ত কিছু ইসলাম বিরোধী, আর এই সমস্ত বিষয় যদি কেউ বিশ্বাস করে তাহলে এগুলো কারোর ইমান থাকবে না। আর এগুলো যদি বাস্তবায়ন করা হয় তাহলে তো এটা আরও বড় কুফরি। সুতরাং আমাদের সকলের ইমানি দায়িত্ব হলো এগুলোকে রুখে দেওয়া। এবং এগুলো হলো যারা সমান অধিকার দাবি করছে, আসলে এগুলো তো সমান অধিকার না, বরং নারীর অধিকারগুলোকে ছিনিয়ে নেওয়া। এই জন্য আমরা চাই নারীর ন্যায্য অধিকার, নারীর সমান অধিকার নয়। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এবং বর্তমান সময়ে ইন্ডিয়া যেই ওয়াকফ বিল পাশ করতে যাচ্ছে, আসলে এটা আমাদের একটা বড় চক্রান্তর মধ্যে তারা ফেলে দিয়েছে। আসলে আমাদের এই সমস্ত বিষয় মুসলিম উম্মাকে চেতনা রাখতে হবে, এই সমস্ত বিষয়কে এই বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই জন্য সকল মুসলিম উম্মার কাছে আমার পয়গাম হলো, তারা যেন সঠিক বিষয়টা বুঝে এবং গোটা জাতিকে এক চেতনার মধ্যে নিয়ে আসে, তারা যেন ঐক্যবদ্ধ হয় এবং সমস্ত বাতিলের বিরুদ্ধে তারা যেন রুখে দাঁড়ায়। এই জন্য সকলের কাছে আমার উদাত্ত আহ্বান হলো, দল মত নির্বিশেষে তারা যেন সকলেই এক উম্মা হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে তারা যেন এসে দাঁড়ায়, এটাই আমার তাদের কাছে চাওয়া। আল্লাহ তাআলা কবুল করে।
আসলে এখানে বিষয় দুইটা। একটা বিষয় হচ্ছে যে নারী কমিশন করা হয়েছে, তারা আসলে ইসলামের যে মূলনীতি বা নারী সম্বন্ধে যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুন পুরো পড়ে নাই। একটা হইতেছে এই বিষয়। আর দুই নম্বর বিষয় হইতেছে, এরা ইসলামের ভালো চায় না, দেশেরও ভালো চায় না। এরা মূলত হইতেছে পশ্চিমা যে অপসংস্কৃতি আছে, পশ্চিমা যে নোংরা সংস্কৃতি আছে, সেটা পশ্চিমাদের দালালি করে তাদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে এই দেশে সেই নোংরা সংস্কৃতি আনতে চায়, সেই দালালি তারা করতেছে আর কি। এই দালালি তারা যে করতেছে, আমরা ইনশাল্লাহ এটা বাস্তবায়ন করতে দিব না।
আমাদের মুরব্বীরা বলছেন, যদি রক্ত দিতে হয় রক্ত দিব, যুদ্ধ করতে হয় যুদ্ধ করব, তারপরও সরাসরি কোরআনি আইনের বিরুদ্ধে যেই আইন আনার কথা বলা হইতেছে বা সংস্কারের কথা বলা হইতেছে, এটা ইনশাল্লাহ আমরা রুখে দিব। আর দ্বিতীয় বিষয় যেটা হইতেছে যে ইসলামের মতো মহান একটা আদর্শের মধ্যে নারীদেরকে সমস্ত জায়গায় পুরুষের থেকে অধিকার বেশি দেওয়া হয়েছে, হ্যাঁ, এটা তারা বুঝতেছে না। সমস্ত জায়গায় নারীদের কোথাও কোনো খরচের খাত নাই, কিন্তু তাদেরকে ইনকাম দেওয়া হয়েছে, তাদেরকে অধিকার দেওয়া হয়েছে। একটা নারী তার জীবনের প্রত্যেকটা পর্যায়ে তার সমস্ত খরচ হয় বাবা, না হয় স্বামী, না হয় ভাই, না হয় সন্তান, তারা বহন করবে। আর যদি এই চার ধরনের বহন করা লোক কেউ না থাকে, হুকুমতে ইসলামিয়া কায়েম থাকে, তাহলে হুকুমতে ইসলামিয়া তার খরচ বহন করবে, তার কোনো খরচের খাত নাই। এরপরও তাকে একটা ভাগ দেওয়া হয়েছে, এটা তার প্রতি সম্মান করা হয়েছে, তাকে বেশি দেওয়া হয়েছে। এই কুলাঙ্গার মহিলারা, তারা মহিলা, নারী সংস্কারের যে মহিলারা আছে, এরা আসলে মহিলা না পুরুষ না হিজড়া, কিচ্ছু বোঝা যায় না। এই কুলাঙ্গারের বাচ্চারা দেশটাকে রসাতলে নিয়ে যাবে। এরা নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে গুলি করতে চায়। এই জন্য এদেরকে প্রতিহত করতে হবে, সোজা কথা প্রতিহত করতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনার উপরে আমাদের আস্থা আছে, কিন্তু আপনি এই নারী সংস্কার অধিকার কমিশনের যে খপ্পরে পড়ছেন, এ থেকে বের হয়ে যান। যদি বের না হন, ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনার অবস্থা শেখ হাসিনার থেকে বেশি খারাপ হবে। কারণ শেখ হাসিনার আমলেও এইরকম নিকৃষ্ট কোনো সংস্কারের কথা বলা হয় নাই যেটা আপনার আমলে করা হয়েছে। এবং কি আশ্চর্যের বিষয়, অন্য কোনো কমিশন নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই। নারী সংস্কার কমিশন যে প্রতিবেদন দিছে, আপনার কার্যালয় থেকে সেই প্রতিবেদনের ব্যাপারে সমর্থন জানানো হয়েছে। কত নিকৃষ্ট কাজ করা হয়েছে। আমরা এটাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি, প্রত্যাখ্যান করি, প্রত্যাখ্যান করি।